আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রিয় দর্শক, আজ আবার চলে আসছি নতুন আরেকটি ভিন্ন স্বাদের গরুর মাংসের recipe. এই রেসিপিটি আমার অত্যন্ত প্রিয় একটি recipe, আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে। প্রথমে আমি গরুর মাংস টুকরো করে কেটে নিচ্ছি এবং ধুয়ে নেব। এখানে দেখতে পাচ্ছেন আস্ত মশলা, রসুন, কাঁচামরিচ এবং স্লাইস করা আদা, কিউব করে কেটে নেওয়া পেঁয়াজ, পরিষ্কার করে ধুয়ে নেওয়া আস্ত আলু। বিসমিল্লাহ বলে পাতিল গরম করে আমি ভাগাবাড়ি ঘি গরম করে নিচ্ছি এবং মাংস ভাজা ভাজা করে নিচ্ছি। অনেকটা ঘি দিয়েছি। এবার দিচ্ছি আমি আমার আস্ত মশলাগুলি, আর দেব আলু। গোটা আলু দিয়ে আমি আবার সবগুলি ভেজে নেব ঘিয়ের মধ্যে। একদম মিডিয়াম তাপে রান্না করতে হবে। স্বাদ মতো পরিমাণ মতো লবণ এবং এক্সট্রা টেস্টের জন্য চিনি। আমার হোমমেড শাহি গরম মশলা, এই মশলাগুলি অনেক স্ট্রং ফ্লেভার, যে কোনো সবজি এবং মাংস অনেক টেস্টি করে। সবগুলি দিয়ে আমি আবার ভাজা ভাজা করে নিচ্ছি। এটা এখানে দেখতে পাচ্ছেন আমি হোমমেড চিলি টমেটো সস দিচ্ছি প্রায় চার চা চামচ। আবার মিশিয়ে নিচ্ছি, ভাজা ভাজা করে নিচ্ছি এবং ঢেকে রান্না করবো পনেরো মিনিট। পনেরো মিনিট পর দেখতে পাচ্ছেন অনেকটা হয়ে আসছে, একদম মিডিয়াম তাপে। মাঝে মাঝে আমি একটু নাড়াচাড়া করেছি এবং পানি দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য, আপনারাও দেবেন। এবার দিচ্ছি ভাগাবাড়ি ঘি ফ্লেভারের জন্য, মাংসের টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। দিচ্ছি ধনেপাতা এবং পুদিনা পাতা কুচি, আবার মিশিয়ে নিচ্ছি ভালোভাবে। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে, দেখতে পাচ্ছেন। মাংসটা কিন্তু অনেক টেস্টি, আপনারা রান্না করলে বুঝতে পারবেন, এই প্রেমে পড়ে যাবেন। আবার দিচ্ছি ধনে পাতা এবং পুদিনা পাতা কুচি, ডেকে আবার রান্না করব পনেরো মিনিট। পনেরো মিনিট পর দেখতে পাচ্ছেন এখন খাওয়ার জন্য একদম রেডি।
গরম গরম ভাতের সাথে চিনি গুঁড়া চাল এবং পোলাও, সেদ্ধ চালের সাথেও মজা। ভাত কিন্তু গরম থাকতে হবে, টেস্টটা আরও ভালো লাগে। মাশাআল্লাহ, অনেক লোভনীয় হয়েছে। এটা কিন্তু আমরা অনেক প্রিয়, আমার ফ্যামিলির সবাই অনেক পছন্দ করে এই recipe-টি। এত যে লোভনীয় কি বলবো, না খেলে বুঝতে পারবেন না। আপনার বাসায় ট্রাই করে দেখবেন, খেয়ে দেখবেন, তখন বুঝবেন আসলে এই recipe-টি মজার কিনা। দেখতে পাচ্ছেন আলু একদম মোমের মতো গলে গেছে, মাংস গলে গেছে, অনেক গরম, ধরা যাচ্ছে না। খেতে কিন্তু অনেক মজা হয়েছে। নিমিষে আমার পাতিলের মাংস একদম খালাস হয়ে গেছে। ঘি দিয়ে এই মাংসটি রান্না করতে হয়। আপনারা সর্ষের তেল দিতে পারেন, আরও ভালো ঘ্রাণ আসে। আমরা বাঙালি গরুর মাংস তো অনেক পছন্দ করি। প্রিয় দর্শক, আমার recipe যদি ভালো লাগে বাসায় ট্রাই করবেন। সবাইকে ধন্যবাদ আমার recipe দেখার জন্য। ইনশাআল্লাহ পরবর্তী কোনো নতুন recipe নিয়ে আবার হাজির হয়ে যাব। আজ এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।